আজকে তো মাঝে মাঝে দেখি যুবকদেরকে
যুবকদেরকে
কি জানি স্টিল ফিস্টিলের কি বেসলাইট পড়া একটু পরে পরে হাতে জারা দেয়।
ফিস্টিলের হাতে জারা দেয়,
ঠিক না? জান্নাতে সোনার বেসলাইট পড়াবে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত,
থেকে নিয়ে এই পর্যন্ত,
হাতের এইখান থেকে নিয়ে বগল পর্যন্ত।
বগল পর্যন্ত
ডেলি চেঞ্জ হবে, ডেলি।
চেঞ্জ হবে ডেলি।
আজকে কিবার গেল?
আজকে কিবার গেল?
প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে।
আল্লাহ দাওয়াত খাওয়াবে,
কি খাওয়াবে? প্রতি শুক্রবারে আমাদেরকে দাওয়াত খাওয়াবে। 6 দিন নিজের জান্নাতে খাবে, সপ্তম দিন আল্লাহর কাছে খাবে।
আল্লাহর কাছে খাবে,
না জানি কত কোটি আইটেম পাক হবে, আল্লাহ কুদরত দিয়া পাক করবে।
আইটেম পাক হবে, দিয়া পাক করবে,
আল্লাহ খাওয়াবে, খাওয়া শেষ, ও না খাইতে যায় যখন বসবে তখন সুঘ্রাণের বৃষ্টি হবে,
খাওয়াবে, খাওয়া শেষ, যখন বসবে গানের বৃষ্টি হবে,
তারপরে খাবে, তারপরে আল্লাহ কাপড় চেঞ্জ করাবে, এমন পোশাক পরায় দিবে, এমন ডিজাইন জীবনে কোনোদিন দেখেও না আর দেখবেও না।
তারপরে খাবে, চেঞ্জ করাবে, পড়ায় দিবে, এমন ডিজাইন আর দেখবেও না।
প্রতি শুক্রবারে আল্লাহ কাপড় চেঞ্জ করাবে,
শুক্রবারে আল্লাহ কাপড় চেঞ্জ করাবে,
তারপরে আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে।
গ্রান লাগায় দিবে,
যখন ফিরে আসতে থাকবে, উঠবে, তো সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ প্রত্যেককে কুদরতি হাত দিয়া শারাবান তাহুরা পান করায় দিবে।
আসতে থাকবে, উঠবে।
আবার আল্লাহ কথা বলবে, ইউহাদিরুহু মুহাদারা, একদিকে পান করাবে আরেকদিকে কথা বলবে।
কথা বলবে,
আর যখন শুক্রবারে যাবে তো ইসদাদা হুসনা ওয়া জামালা, 6 দিন আর রূপ কিরকম ছিল শরীরে আর চেহারায়, এর চেয়ে কুঠি গুণ সৌন্দর্য বেড়ে যাবে,
শুক্রবারে যাবে, শরীরে আর চেহারা সৌন্দর্য বেড়ে যাবে,
কুঠি গুণ।
উঠি গুণ।
হ্যাঁ হ্যাঁ, জান্নাতে যখন ফিরবে তো হুর গেলমান সবাই বলবে, আরে তুমি তো গেলা কেমন, আসলা কেমন, এত রূপ পাইলা কই?
যখন ফিরবে সবাই বলবে, পাইলা কই?
তো জবাব দিবে, জুরনা রব্বানা, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছিল, ফাজদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহ দেখতে দেরি, আল্লাহকে দেখতে দেরি, আমাদের রূপ বাড়তে দেরি হয় নাই।
রব্বানা,
প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
চেহারা চেঞ্জ হবে।
হুজুররা মনে হয় মানবো না, বলালাম
মনে হয় মানবো না। বলালাম
হ্যাঁ বলবো।
হ্যাঁ
মাঝে মাঝে বাড়িওয়ালাও বিরক্ত হয়, দূর সরো তো, আর কত পুরানটাই তো সর,
তো
ঠিক না? হ্যাঁ কি না মনে হয় বোঝে না।
কি মনে হয় বোঝে না।
একরকম দেখতে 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 এখন কি কয়, দূর বেশি ডং করো না, পুরানটাই, ঠিক না?
এখন কি কয়, না পুরানটাই ঠিক না?
হ্যাঁ আবার পুরুষও কয় এটা, ঠিক না?
হ্যাঁ এটা ঠিক না।
এই জন্য প্রতি শুক্রবারে আল্লাহ চেঞ্জ করবে, যাতে বলতে না পারে যে পুরানটা।
চেঞ্জ করবে যাতে বলতে না পারে যে পুরানটা
প্রত্যেক শুক্রবারে বিলকুল পুরো চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
যখন জান্নাতে ফিরবে তো একজন আরেকজনে বলবে তুমিও তো নিউ, আমিও তো নিউ।
ফিরবে আমিও তো
এই জন্য আল্লাহ প্রতি শুক্রবারে চেহারা পুরো ব্র্যান্ড নিউ করবে।
শুক্রবারের চেহারা ব্র্যান্ড নিউ করবে।
হ্যাঁ, জান্নাতে পেশাব পায়খানা নাই।
সব পায়খানা নাই।
লা ইয়াবুলুন ওয়া লা ইয়াতাগাওয়াতুন। বলবেন হজম হবে কিভাবে?
হবে কিভাবে?
ওটার একটা দৃষ্টান্ত দেই। অ্যালকোহল চিনেন?
অ্যালকোহল চিনেন?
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 এটা কিন্তু অক্সিজেন লগে পাওয়ার লগ লগ হাওয়া হয়ে যায়।
হাওয়া হয়ে যায়।
নিয়ে আসেন 20 ড্রাম এখানে, আমি ওয়াশ শেষ করার আগে মুখ খুলা দেন, দেখবেন 10 মিনিটে সব খালি, হাওয়া হয়ে গেছে।
এখানে মিনিটে সব খালি, হাওয়া হয়ে গেছে।
জান্নাতে খাবে আর মুখ খুলবে আর সব হাওয়া হয়ে যাবে, খালি।
খাবে হাওয়া হয়ে যাবে, খালি
হ্যাঁ হ্যাঁ, ঢেক দিবে আর খালি হয়ে যাবে,
খালি হয়ে যাবে,
অ্যালকোহলের মতো সব হাওয়া হয়ে যাবে।
হাওয়া হয়ে যাবে।
দুনিয়ার বুপে আর যুবক কয় আইটেম আছে বলো?
এটা মাসে বলো,
আরে বলো, তোমরা তো এখানে বসে গুলশানের বুক দেখতে থাকো, ঠিক না?
দেখতে থাকো, ঠিক না?
না দেখে না, মনে হয় বোঝে না, ঠিক না?
না দেখে না, বোঝে না, ঠিক না?
গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারাতে বড় বড় বুপের খাওন আছে।
ধানমন্ডি খাওয়ান আছে,
হয়তো বাংলাদেশে 250 আইটেমের বেশি নাই, ওইখানে কিন্তু কাঁচামরিচও একটা আইটেম, লবণও একটা আইটেম, এটা জানো?
আইটেমের বেশি নাই, একটা আইটেম, কোনো একটা আইটেম, এটা জানো,
দইনা পাতাও কিন্তু একটা আইটেম।
কিন্তু একটা আইটেম
এই সব মিলায়া জিলায়া 200।
200
আর জান্নাতের বুপে থাকবে 70-70 হাজার আইটেম।
থাকবে হাজার আইটেম
কুদরত দিয়া পাকাবে আল্লাহ, বাবরচি না।
দিয়ে পাকাবে আল্লাহ, বাবুর্চি না।
হুম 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 কসম খোদার, জান্নাত যদি মা বোনদের দিলে ঢুকতো না, তাহলে এই কাঠের ফার্নিচার কোনো মা বোন ঘরে জায়গা দিতে দিত না।
দিলে ঢুকতো না, ঘরে জায়গা দিতে দিত না।
বলতো এই ফার্নিচারই দরকার নাই,
কিছুরই দরকার নেই।
যেমন সাহাবাদের ঘরে ছিল না।
ঘরে ছিল না,
কেননা জান্নাতের ফার্নিচার হবে সোনা দিয়া, রূপা দিয়া।
রূপা দিয়া
কেননা জান্নাতে কোনো কাঠের গাছ নাই, ফল ধরবে সোনার গাছে।
কাঠের গাছ নাই, গাছে
আজকে ধরে কিসের গাছে?
কিসের গাছে?
আজকে ধরে কিসের গাছে?
কিসের গাছে?
আম ধরে কিসের গাছে?
কিসের গাছে?
কাঁঠাল ধরে কিসের গাছে?
কিসের গাছে?
হ্যাঁ, মালটা ধরে কিসের গাছে?
কিসের গাছে?
আপেল ধরে কিসের গাছে?
কিসের গাছে?
জান্নাত ফল ধরবে সোনার গাছে,
সোনার গাছে,
রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে।
রূপার গাছে, জুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, গানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে
এই জন্য জান্নাতের ফার্নিচারও হবে এগুলা দিয়া।
হবে এগুলা দিয়া।
হায় হায়,
হায় হায়,
প্রতি শুক্রবারে আল্লাহ যে গিফট দিবে, গিফট খাওয়ার পরে দুনিয়ার সমস্ত ট্রাক জমা হলে একজনের জিনিস আনা যথেষ্ট হবে না।
দিবে গিফট, খাওয়ার পরে জমা হলে একজনের জিনিস যথেষ্ট হবে না,
কসম খোদা, ফেরেশতারা আইনা জান্নাতে পৌঁছায় দিবে।
কসম খোদা, পৌঁছায় দিবে।
আল্লাহর কাছ থেকে খাওয়ার পরে বাজারে ঢুকবে, বাজারে যেখানে শুধু শোপিস লাগানো আছে, শোপিস
খাওয়ার পরে ঢুকবে বাজারে, শোপিস লাগানো আছে, শোপিস
101 শোপিস বানানো আছে,
100 পিস বানানো আছে,
একটা পয়সা দিয়ে কিনতে হবে না, যেটা মনে চাবে শুধু নিতে থাকবে।
শুধু নিতে থাকবে।
যুবকরা বলে সবই তো শুনলাম, জান্নাতে গান টানা 70 বৎসর হবে।
আমি তো শুনলাম জান্নাতে গান 70 বৎসর হবে,
না না না, 40 বৎসর। কত?
40 বৎসর। কত?
দুনিয়ার গান 4 মিনিটের, জান্নাতের গান 40 বৎসরের।
জান্নাতের গান 40 বৎসরের,
তারপরও মন ভরবে না।
পুরো মন ভরবে না।
আর যে গাইবে, কসম খোদার যুবক ও তোমার হয়ে যাবে।
যে গাইবে তোমার হয়ে যাবে।
নাচ হবে 40 বছর
40 বছর
নাচ, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে,
কালার বাহির,
দুই পায়ের থেকে 2 লক্ষ কালার।
2 লক্ষ কালার,
40 বছরে এক কালার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না।
কালার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না।
রহমত যদি মিলল তো ওই জান্নাত মিলবে।
জান্নাত মিলবে।
ওই রহমত মিলার জন্য আমাদেরকে একটা জিনিস দিছিলেন। আফসোস, আমি শেষ জায়গায় চলে আসছি।
জায়গায় চলে আসছি,
ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিছিলেন।
আলামিন দিছিলেন।
যে রহমত ছাড়া জান্নাত মিলবে না, ওই রহমত মিলার জন্যই আল্লাহ আমাদেরকে রহমাতাল লিল আলামিন দিয়া ভাগ্য খুলে দিছিলেন।
ছাড়া জান্নাত মিলবে না। খুলে দিছিলেন,
যদি ভাগ্য না খুলতেন তাইলে আদম আলাইহিস সালাম এই কথা কেন বলতো
না খুলতেন কথা কেন বলতো?
যে আমার চেয়েও যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল,
মানুষ, যদিও আমি প্রথম নবী, প্রথম রসুল,
কিন্তু আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা কুঠি কুঠি গুণ বেশি।
ভালোবাসা কি গুণ বেশি।
বলছে প্রমাণ?
বলছে প্রমাণ,
বলছে আমি একটা ভুল করলাম, 350 বৎসর কাঁদাইলেন।
করলাম 350 বছর কাঁদাইলেন।
কয়টা ভুল?
কয়টা ভুল
কতদিন কাঁদাইছেন?
কাঁদাইছেন?
জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে ভুল বলতেছি কিনা।
জিজ্ঞেস করেন আমাদের ভুল বলতেছি কিনা।
350 বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন।
300 বছর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন।
উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে।
গুনাহ করবে, ডাইকা মাফ করলেন।
রাত্রে ডাইকা ডাইকা।
ডাইকা ডাইকা
বুখারী শরীফে আছে হাল মিন মুস্তাগফির ফাগফির আলা।
শরীফে আছে
এখন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে,
কিন্তু আমাদের দুনিয়ার ছাদে অতিবাহিত হয়ে গেছে,
10টা 50 বাজতেছে,
50 বাজতেছে,
5টা 18-তে 20-এ আজকে সুবে সাদেক, 18-তে সুবে সাদেক,
সুবে সাদেক, সুবে সাদেক,
মাত্র 7 ঘন্টা বাকি আছে,
7 ঘন্টা বাকি আছে,
অতিবাহিত হয়ে গেছে 3 ভাগের 1 ভাগ।
3 ভাগের এক ভাগ।
আল্লাহ কিন্তু ডাকতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা, কি আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। কিন্তু একজনও তো এখানে নাই
তো এখানে নাই,
যে ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়।
হাত উঠায় ঘুমায়।
বলেন একজন আছে কিনা?
একজন আছে কিনা?
একজন যুবকও তো নাই যে সারাদিন যা করলাম করলাম, এখন তো ঘুমাইতে চললাম, কমসে কম হাতটা উঠায় ঘুমাই।
যুবক তো নাই। করলাম করলাম, ঘুমাইতে চললাম, হাতটা উঠায় ঘুমাই।
রাগ হলো না যুবক?
না যুবক,
রহমাতাল্লিল আলামিন তো দিছিলেন রহমত পাওয়ার জন্য,
পাওয়ার জন্য
দিয়া তো ভাগ্য খুলা দিল।
খোলা দিল,
একটা তো দেখাইলাম, আরো 3টা দেখানো যায়।
দেখানো যায়।
আদম আলাইহিস সালাম এই জন্যই চিৎকার দিয়া বলছিলেন ফুজ্জিলা উম্মাতা মুহাম্মদ আলাইয়া বি আরবাইন, উম্মতে মুহাম্মদীকে আমার উপরে 4 জিনিস দ্বারা আল্লাহ ফজিলত দিছেন।
আরবাইন দ্বারা আল্লাহ ফজিলত দিছেন।
কয় জিনিস দ্বারা?
জিনিস দ্বারা,
কয় জিনিস দ্বারা?
জিনিস দ্বারা
একটা তো শুনাইলাম, দ্বিতীয়টা আমি একটা ভুল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষের ডোল পিটায় জানায় দিল।
তো শুনাইলাম, দ্বিতীয়টা জানায় দিল।
ডোল পিটায় জানায়া দিছে।
জানায়া দিছে।
ওলামাদেরকে জিজ্ঞেস করেন কোরআনে আছে না নাই?
আমাদেরকে জিজ্ঞেস কোরআনে আছে না নাই?
কিন্তু উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না।
গুনাহ করবে, কাউকে জানতে দিবে না।
বলো যুবক, তোমরা বলো, 24 ঘন্টায় তোমরা যেই গুনাহ করো নেটের মাধ্যমে,
তোমরা বলো, নেটের মাধ্যমে
যদি আল্লাহ তোমাদের মা বাবাকে জানায়া দিত,
জানায়া দিত,
সত্য করে বুকে হাত দিয়া বলো, কোন মা বাবা তোমাদেরকে ঘরে জায়গা দিত?
ঘরে জায়গা দিত,
হ্যাঁ, কে লুকায়?
কে লুকায়?
হ্যাঁ, আল্লাহ তো এই জন্যই আমাদেরকে শুনাইছেন। কোন উম্মতকে শুনাইছেন কিনা আমি জানি না, এই উম্মতকে শুনাইয়া দিছেন আস্তুরুকা ওয়ালা তাখশানি, উম্মতে মুহাম্মাদি এত লুকোচুরি খেলি, তারপরও তুই একটু ভয় পাস না।
কিনা আমি জানি না। ভয় পাস না,
আমি তো 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই।
লুকোচুরি খেলি, মজা পাচ্ছি, লুকাইতে মজা পাই,
তোর গুনাহ অভ্যাস আমার লুকানো অভ্যাস, তোর গুনাহ ভালো লাগে আমার লুকাইতে ভালো লাগে।
লুকাইতে ভালো লাগে।
24 ঘন্টা তো লুকান।
ঘন্টা তো লুকান,
আদম আলাইহিস সালাম এটা তো জানায় দিলেন।
তো জানায় দিলেন।
তৃতীয় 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 তৃতীয়, একটা ভুল করলাম জান্নাত থেকে বাইর করে দিলেন।
তৃতীয় থেকে বাইর করে দিলেন।
কি বাইর করে দেন না?
কি বাইর করে দেন না?
না ভুল বললাম?
না ভুল বললাম?
এক ভুলেই তো জান্নাত থেকে আউট, ঠিক না?
আউট, ঠিক না?
উম্মতে মুহাম্মদি ভুল না, শত শত গুনাহ করবে, তারপরও হাতে দইরা আইনা জান্নাতে ঢুকায়া দিবে।
গুনাহ করবে, জান্নাতে ঢুকবে,
হাতে দইরা আইনা জান্নাতে ঢুকায়া দিবে, জান্নাত দিয়ে দিবে,
দৌড়াই না জান্নাতে ঢুকায় দিবে, জান্নাত দিয়ে দিবে,
জান্নাত দিয়ে দিবে। চতুর্থ, কয়েকটা ভুল করলাম, আমার স্ত্রী থেকে আমাকে 300-350 বছর দূরে রাখলো।
চতুর্থ করলাম, বছর দূরে রাখলো।
কেননা দুইজন তো দুই দেশে, উনি খোঁজে ওনারে, উনি খোঁজে ওনারে, ঠিক না?
দুজন তো দুই দেশে, ওনারে, ঠিক না?
একজন শ্রীলঙ্কা, একজন জিদ্দায়।
একজন জিদ্দায়,
350 বছর পরে মিলন হলো।
পরে মিলন হলো,
উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, বিশেষ শব্দ ব্যতীত স্ত্রীর থেকে কোনো বিচ্ছেদ হবে না।
গুনাহ করবে, বিচ্ছেদ হবে,
রাত্রে আইসা এক লেপেই ঘুমায় থাকবে।
ঘুমায় থাকবে।
সত্য কিনা? বিশেষ শব্দ ছাড়া কোনো বিচ্ছেদ নাই।
কোনো বিচ্ছেদ নাই।
চার জিনিস দিয়ে ফজিলত দিলেন শুধু রহমাতাল্লিল আলামিন পাওয়ার কারণে।
ফজিলত দিলেন আলামিন পাওয়ার কারণে।
আমি আইসা পড়ছি সব জায়গায়।
আয়সা পড়ছি সব জায়গায়।
বলো যুবক,
বলো যুবক,
যেই রহমত ব্যতীত তুমি জান্নাত পাবে না, ওই রহমত পাওয়ার জন্য তোমাকে রহমাতাল্লিল আলামিন দিল।
জান্নাত পাবে না, আলামিন দিল।
বলো যুবক, ওই রসুলের আদর্শে তুমি কতটুকু আদর্শবান?
যিনি এই রহমত পাই আমরা বা দেওয়ার জন্য 23 বৎসর চোখের পানি জড়াইলেন।
দেওয়ার জন্য পানি জড়াইলেন।
আমি দলিল দিতেছি,
দলিল দিতেছি,
জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছিলেন দুইজনে মিলা, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন?
দুইজনে মিলা কাতাব কি, কাঁদেন কেন?
কেননা মিকাইল আলাইহিস সালাম তো আল্লাহর রসুল জন্ম নিতে দেরি, আল্লাহর রসুলের বডিগার্ড হিসাবে নিযুক্ত হইতে দেরি হয় নাই।
নিতে দেরি, হইতে দেরি হয় নাই।
একদিক দিয়ে জমিনে পা রাখছেন, আর একদিক দিয়ে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নিযুক্ত করছেন।
নিযুক্ত করছেন।
লম্বা কাহিনী, হালিমা সাদিয়ার ওইখানে লম্বা কাহিনী আছে।
লম্বা কাহিনী, লম্বা কাহিনী আছে।
যেদিন প্রাপ্ত বয়স্ক হইছেন ওদিন জিবরিল আলাইহিস সালামকে যোগ করছেন,
ইসলামকে যোগ করছেন,
আর নবুয়ত যেদিন পাইছেন ঘোষিত হইছেন, পাইছেন না, নবুয়তের যেদিন ঘোষিত হইছেন ওই দিন থেকে দুইজন তো একসাথে বডিগার্ড।
পাইছেন, পাইছেন না, দূষিত হয়েছেন, দুইজন তো একসাথে বডিগার্ড।
এই জন্যই তো কোরআন বলে, এই জন্যই তো আল্লাহ বলেন,
কোরআন বলে, তো আল্লাহ বলেন,
আল্লাহ বলেন বাল্লিগ মা উনসিলা ইলাইক ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা রাব্বি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বন্ধু, আমরা আপনাকে সুরক্ষা দিব।
সুরক্ষা দিব,
দুইজনকে বডিগার্ড বানায় দিয়েছেন।
বডিগার্ড বানায় দিয়েছেন।
তুই জিবরিল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, 23 বছর ধরে দেখতেছি আপনি কাঁদেন, যখনই দেখি কাঁদেন কেন?
আপনি কাঁদেন, দেখি কাঁদেন কেন?
তো বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না,
পানি
যে আরো সে যায় আমাদেরকে বলেন নাই, নারায়ণগঞ্জের মানুষ আরো সে যায়ও ভোলেন নাই।
ভোলেন না,
নাইলে আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কি কইরা, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা তো আল্লাহর জব কথা ছিল না, আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, দিতে দেরি, চিৎকার দিয়া উঠতে দেরি করেন না উম্মত।
কথা ছিল না। সালাম দিছেন, উম্মত,
তা আল্লাহ বলছে এইখানে উম্মত, এইখানে উম্মত আসবে না তো কোথায় আসবে?
এইখানে উম্মত কোথায় আসবে?
বলে উম্মতের জন্য কি চান আপনি?
কি চান আপনি?
তো নিজেই বলে দিছেন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যতটুকু আমাকে দিছেন অতটুকু উম্মতের জন্য দিলাম। যে দুনিয়ার থেকে যখন যেতেছিলেন তখনও কিন্তু চোখে পানি ছিল।
যেতেছিলেন চোখে পানি ছিল।
জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন আতাব কি আনতা ইলা রফিকিল আলা?
আতাব কি
বলছে কাঁদবো না কেন, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে?
না কেন? কি দেখা রাখবে?
তৃতীয় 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 তৃতীয়,
তৃতীয় তৃতীয়
এখনো কবরে কাঁদতেছেন।
কবরে কাঁদতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওলামা একমত হবে।
ওলামা একমত হবে।
চতুর্থ আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি, কবর থেকে কানতে কানতে উঠবেন আর বলবেন জিবরিল উম্মত কই, ময়দান তো চতুর্দিকে খালি।
চতুর্দিকে খালি।
জিবরিল সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই জমিনের উপরে, আপনি শান্ত হন।
সান্ত্বনা দিবে, উঠে নাই জমিনের উপর, আপনি শান্ত হন।
পঞ্চম দেখাইতেছি, বলেন বাংলাদেশে এই পর্যন্ত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য কত ছেলে আজ পর্যন্ত এতিম হলো,
পঞ্চম দেখাইতেছি, বাংলাদেশে পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য ছেলে আজ পর্যন্ত এতিম হলো,
বলেন কত মেয়ে বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এই মাটিতে পড়লো একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য।
মেয়ে বিধবা হলো, বুক খালি হলো,
কিয়ামতের দিন তো আপনার আমার নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া, রসুলদেরও রসুল, নবীদেরও নবী,
আমার নবী বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আম্বিয়া, রসুলদেরও রসুল, নবীদেরও নবী,
নবীদেরও নবী।
নবীদেরও নবী।
আরেকটা বললে ওলামায়ে কেরাম মানে কিনা জানি না।
মানে কিনা জানি না।
হ্যাঁ, নবীদেরও নবুয়ত ওই পর্যন্ত কমপ্লিট হয় নাই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ইমানের স্বীকৃতি না দিছেন।
কমপ্লিট হয় নাই উপরে ইমানের স্বীকৃতি না দিছেন।
নাহলে কোরআন বলবে কেন লা তুমিনুন্না বিহি, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার বন্ধুর উপরে ঈমান না আনবে।
মিনুন নবী, ঈমান না আনবে।
আমি কিতাব হিকমত তোমাদেরকে দিব, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা সুম্মা ইয়াতি রাসূল সুম্মা ইয়াতিকুম রাসূল লা তুমিনুন্না বি ওয়া লা তানসুরুন্নাহু।
তোমাদেরকে কিতাব ওয়াল হিকমা সুম্মা ইয়াতি রাসূল সুম্মা ইয়াতিকুম রাসূল লাতুমিনুন্না বি ওয়া লাতানসুরুন্নাহু।
তোমরা আমার বন্ধুর উপরে ঈমান আনতে হবে, ওই রসুল যাকে কিয়ামতের দিন মাকামে মাহমুদ দেওয়া হবে,
ঈমান আনতে হবে, ওই রাসূল মাহমুদ দেওয়া হবে,
কিন্তু বৈশা তো দেখবে না।
পয়সা তো দেখবেন
তিন জায়গায় যিনি ছুটতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি উম্মতি।
থাকবে, উম্মতি উম্মতি।